13027 up Howrah Azimganj Kabiguru express 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই মাঝরাতে এই ফাঁকা স্টেশন, এই শুনশান প্ল্যাটফর্ম, কেউ নেই, শুধুমাত্র আমি একা আছি। না আছে কিচিরমিচির, না আছে মানুষের কোলাহল। সময় বলছে ঘড়ি কাটা এখন 2টো বেজে 55 মিনিট। আমাদের ট্রেন ক্রস করছে তকিপুর। তো বন্ধুরা, সময় বলছে এখন 2টো বেজে 33 মিনিট। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে 10 মিনিট দেরিতে নলহাটি জংশনে পৌঁছালো। চলো, এটা হচ্ছে আজিমগঞ্জ জংশন স্টেশন। তো বন্ধুরা, সময় বলছে এখন 6টা বাজে 15 মিনিট। আমি চলে এসেছি জিয়াগঞ্জ স্টেশনে। এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। হেই বন্ধুরা, এখন মর্নিং বলবো না গুড নাইট বলবো কিছু বুঝতে পারছি না, কেননা এখন মাঝরাত। এখন সময় বলছে ঘড়ি কাটা 12টা বেজে 50 মিনিট। আমি এখন দাঁড়িয়ে আছি রামপুরহাট স্টেশনের সামনে। আজ 3রা আগস্ট, আমি রামপুরহাটে এসেছি। আমি রামপুরহাট থেকে আজিমগঞ্জ পর্যন্ত জার্নি করব, রামপুরহাট আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেসে। আমার ট্রেন রয়েছে এখান থেকে 1টা বেজে 52 মিনিটে। এই যে বন্ধুরা, এটা আছে রামপুরহাট স্টেশন। এই যে রামপুরহাট স্টেশনের পুরো ভিউ। এটা হচ্ছে স্টেশনের মেন গেট, ওদিকেও একটা গেট আছে। তো বন্ধুরা, আমি এখন রামপুরহাট স্টেশনের সামনে চলে এসেছি। এই যে এটা রামপুরহাট স্টেশনের 1 নম্বর মেন গেট। তো চলো স্টেশনে ঢুকি, স্টেশনে ঢুকে তারপর তোমার সাথে কথা বলছি। তো চলো ফাইনালি গেট দিয়ে স্টেশনের ভেতরে ঢুকছি। বন্ধুরা, আমি স্টেশনের ভেতরে চলে এসেছি। আমার বাঁদিকে দাঁড়িয়ে আছে হামসাফার এক্সপ্রেস। এটা যাবে বেঙ্গালুরু থেকে আগরতলা। আমি দাঁড়িয়ে আছি 1 নম্বর প্ল্যাটফর্মে, আমার বাঁদিকে 2 নম্বর প্ল্যাটফর্ম আছে। রামপুরহাট স্টেশনে 3টে প্ল্যাটফর্ম আছে, 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর। আমি পুরো স্টেশনের ভেতরে ঢুকে গেছি। আমার টিকিট কাটা আছে। রামপুরহাট থেকে আজিমগঞ্জ সুপারফাস্টের টিকিট পড়লো 35 টাকা ভাড়া। যেতে সময় লাগবে 2 ঘন্টা 20 মিনিট।
দেখতে পাচ্ছ আমি এখন স্টেশনের ভেতরে রয়েছি, এটা রামপুরহাট স্টেশন। সময় বলছে ঘড়ি কাটা এখন 1টা বেজে 10 মিনিট, এখন পুরো মাঝরাত। তো এই মাঝরাতেও আমি জেগে আছি শুধুমাত্র ভিডিওটা বানাবো বলে। তো বন্ধুরা, আমি এখন বসে আছি রামপুরহাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আমি আজ জার্নি করব ট্রেন নাম্বার 13027 আপ রামপুরহাট আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেসে। তো ট্রেন টাইম হচ্ছে 1টা 50-এ, তো অ্যাপসে দেখাচ্ছে 1টা 58। যাই হোক, ট্রেনটা লেট করে না, রাইট টাইমে ঢুকে যাবে। তো চলো ট্রেন আসুক, তারপর তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমি ছিলাম 1 নম্বর প্ল্যাটফর্মে বসে, তো 1 নম্বর থেকে আমি যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মে, কারণ আস্তে আস্তে ট্রেন টাইম তো হয়ে যাচ্ছে। তো লিফটে করে আমি এখন যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো আমি 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এই যে এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এটা এই 2 নম্বর প্ল্যাটফর্মে দেবে 13027 আপ রামপুরহাট আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেস। তো টাইম হোক, অ্যানাউন্সমেন্ট হোক, তারপর তোমাদের দেখাবো। রাত তো অনেক হলো, সেই মাঝরাত হয়ে গেছে, স্টেশনও মোটামুটি ফাঁকা হয়ে গেছে। আমি অনেকক্ষণ এসেছি স্টেশনে, আমি বাইরে বসেছিলাম। বন্ধুরা, এই রামপুরহাট স্টেশনটাকে জংশন এই কারণে বলা হয়, এখান থেকে দুটো লাইন দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে নলহাটি মোরগ্রাম হয়ে আজিমগঞ্জের দিকে, আর একটা আছে নলহাটি মুরারই হয়ে নিউ ফারাক্কা মালদা টাউন বা উত্তরবঙ্গের দিকে। তো আমি আজ জার্নি করতে চলেছি নলহাটি মোরগ্রাম হয়ে আজিমগঞ্জের দিকে। একেই মাঝরাত, এখন ঘড়ি কাটার সময় বলছে 1টা বেজে 29 মিনিট। তো আমি ফাঁকা প্ল্যাটফর্মে একা বসে আছি, কেউ নেই। এই দেখো পুরো ফাঁকা প্ল্যাটফর্ম। ওটা 1 নম্বর, আমি 1 নম্বর ছিলাম বসে, 1 নম্বরতে আমি ওভার। একটা গান আছে না, আমার জন্য আলো ছিল না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ, এই স্টেশনে চত্বর হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না। আমার অবস্থা সেরকম হয়েছে, এই স্টেশন চত্বর পুরো হারিয়ে গেছি, শেষ ট্রেনটাও আসছে না, বাড়িও যেতে পারছি না। কি বলবো বন্ধুরা, মাঝরাতে আর কিছু বলার নেই, চোখে খালি ঘুম আর ঘুম। কালকে যে কখন বাড়ি পৌঁছাবো সেই ইয়ে করছি। কালকে বাড়ি গিয়ে লম্বা ঘুম দিতে হবে, কারণ পরপর দুদিন রাত জাগা। কালকেও রাত জেগেছি, আজকেও ফুল রাত জাগা।
এই মাঝরাতে এই ফাঁকা স্টেশন, এই শুনশান প্ল্যাটফর্ম, কেউ নেই, শুধুমাত্র আমি একা আছি। না আছে কিচিরমিচির, না আছে মানুষের কোলাহল, কিচ্ছু নেই এখানে। তাহলে এটাই তো অনেক ভালো না? পুরো শান্তি শান্তি শান্তি, পুরো নীরবতা বজায় রেখে এখানে আছি। কেউ কোনো ডিস্টার্ব করছে না, কিছু করছে না। ফাঁকা প্ল্যাটফর্ম, কেউ নেই। আমি একমাত্র প্যাসেঞ্জার এখানে মনে হচ্ছে।
বন্ধুরা, আসছে 5 মিনিট দেরি করে ডান দিকে পাস করছে। আমি সময় বলছি ঘড়ি কাটা 2টো বেজে 5 মিনিট। আমাদের ট্রেনে ডান দিকে পাস করছে।
বন্ধুরা, ঘড়ি কাটা বলছে এখন 1টা বেজে 51 মিনিট। তো আমাদের ট্রেন টাইম তো হয়ে গেছে, তো এখনও পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হয়নি। আশা করি ট্রেনটা রাইট টাইমে আসবে, কেন কবিগুরু এক্সপ্রেস কখনো লেট করে না। এই ট্রেনটাতে আমি আগেও জার্নি করেছি। এই ট্রেনটাতে আমি আগে বর্ধমান থেকে রামপুরহাট অবধি জার্নি করেছি, যখন আমি তারাপীঠে এসেছিলাম। ঠিক আছে, ট্রেন আসুক, অ্যানাউন্সমেন্ট হোক, তারপরে তোমাদেরকে বলছি। চোখে শুধু ঘুম আর কিচ্ছু নেই, ঘুম আর ঘুম, ঘুমে তাকাতে পারছি না আর। মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, কিন্তু এখানে শুয়ে পড়লে ট্রেন আমাকে তুই চলে যাবে, আমি প্ল্যাটফর্মে, ট্রেন চলে যাবে লাইন দিয়ে আজিমগঞ্জে, আমি আর পৌঁছাতে পারবো না। চলো ট্রেন অ্যানাউন্সমেন্ট হোক।
এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
সময় বলছে ঘড়ি কাটা এখন 2টো বেজে 3 মিনিট।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 13027 अप हावड़ा अजीमगंज कवि गुरु एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 2 पर आ रही है।
তো এখন আমাদের ট্রেনে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা?
13027 अप हावड़ा अजीमगंज कवि गुरु एक्सप्रेस 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 13027 अप हावड़ा अजीमगंज कवि गुरु एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 2 पर 13027 up Howrah Azimganj Kavi Guru express is arriving on platform.
তো বন্ধুরা আসছে 13027 up Rampurhat Azimganj Kabiguru express. তো চলো train আসুক, ট্রেনে উঠি। তো বন্ধুরা, নির্ধারিত সময়ের থেকে 5 মিনিট লেটে 2টো বেজে 10 মিনিটে আমাদের ট্রেনটা ছাড়লো। এখন আমরা রামপুরহাট স্টেশন ছেড়ে বেরোচ্ছি। এই যে তো পরবর্তী স্টেশন আছে নলহাটি জংশন।
টাটা, বাই বাই রামপুরহাট, আবার দেখা হবে। তো চলো নলহাটি স্টেশন ঢুকুক, তারপর তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা, সময় বলছে এখন 2টো বেজে 33 মিনিট। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে 10 মিনিট দেরিতে নলহাটি জংশনে পৌঁছালো। তো ট্রেনের টাইম ছিল 2:22-এ, আমাদের এখানে ঢুকলো হচ্ছে 2:33-এ। বন্ধুরা, এই নলহাটি মানে কিন্তু নাটেশ্বরী মন্দির। এই নলহাটিতে সবথেকে বিখ্যাত নাটেশ্বরী মন্দির। হয়তো কোনোদিন আসবো, এসে নাটেশ্বরী মন্দিরের ব্লগ বানাবো। তো সময় বলছে ঘড়ি কাটা এখন 2টো বেজে 38 মিনিট। আমাদের ট্রেন এখনও নলহাটি জংশন স্টেশন দাঁড়িয়ে আছে। ট্রেনটাও পুরো লেট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এর পর স্টপেজ আছে মোরগ্রাম। তো মোরগ্রাম টাইম আছে 2:44-এ। ট্রেনটা অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো ট্রেনটা মোরগ্রাম ঢুকুক, তারপরে তোমার সাথে কথা বলছি। আর হ্যাঁ, এখন তো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, আমি বাইরের দৃশ্য কিছু দেখাতে পারবো না সেরকম, যেটুকু পারবো সেটুকু দেখাবো।
বন্ধুরা, এই ট্রেনটা হাওড়া থেকে ছেড়ে আসে, হাওড়া থেকে রাত 10টা বেজে 15 মিনিটে ছেড়ে আসে। এটা হাওড়া থেকে আজিমগঞ্জ অব্দি যায়। তো আমি আজকে উঠেছি রামপুরহাট থেকে, তোমরা দেখলেই। এই ট্রেনটা হাওড়া থেকে রাত 10টা বেজে 15 মিনিটে ছেড়ে আসে। এটা আজিমগঞ্জ পৌঁছয় পরের দিন ভোর 4টে বেজে 5 মিনিটে। তো আজকে তো ট্রেনটা এমনি লেট হয়ে গেছে, এখন দেখি আজিমগঞ্জ কটায় পৌঁছই। তো ঠিক আছে, অসুবিধা নেই, চলো। আমাদের বন্ধুরা, সময় বলছে ঘড়ি কাটা এখন 2টো বেজে 55 মিনিট। আমাদের ট্রেন ক্রস করছে তকিপুর। তো এখানে আমাদের ট্রেনে কোনো স্টপেজ নেই, পুরো অন্ধকার, কিছু দেখতে পাবে না। মানে এমন বাইরে এমন ঘুটঘুটে অন্ধকার, এবার স্টেশনের প্ল্যাটফর্মও দেখা যাচ্ছে না। আর স্টেশনও সেরকম অন্ধকার ঘুটঘুটে পুরো। আমাদের ট্রেন এখন তকিপুর ক্রস করছে, এরপরে আসবে লোহাপুর। ওখানেও আমাদের ট্রেনে কোনো স্টপেজ নেই, আমার স্টপেজ হয়েছে মোরগ্রামে। বন্ধুরা, সময় বলছে ঘড়ি কাটা এখন 3টে বাজে 2 মিনিট। তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আমি তোমার সাথে মোরগ্রাম কথা বলতে পারিনি। তো মোরগ্রাম পাসিং হয়ে গেছে, মোরগ্রাম পাসিং হয়ে এসে সাগরদিঘি ছেড়ে বেরোলো ট্রেন। এখন আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আমি তোমাদের আর দেখাতে পারিনি। ঠিক আছে, চলো তৃতীয় কথা বলছি।
বন্ধুরা, আমাদের ট্রেন 3:35-এ আজিমগঞ্জ পৌঁছে দিয়েছে। যেখানে টাইম ছিল 4:05-এ, 3:35-এ আজিমগঞ্জ পৌঁছে দিয়েছে। আমি তো রামপুরহাট স্টেশনে বললামই, কবিগুরু এক্সপ্রেস লেট করে না, এরা সবার ফার্স্ট থাকে। তো আমি এখানে এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, তা সেই বৃষ্টির জন্য আমি আর ভিডিও শুট করতে পারিনি। এতক্ষণ বসে বসে থেকে বৃষ্টি একটু কমলো, তাই এখন উঠলাম। তো বন্ধুরা, সময় বলছে এখন 4টা বেজে 40 মিনিট। বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আমি এখন স্টেশন থেকে বাইরে বেরোচ্ছি। স্টেশনের সাইডে আছে ঘাট, সে ঘাট পরে যাবো ওপারে জিয়াগঞ্জ। চলো, এটা হচ্ছে আজিমগঞ্জ জংশন স্টেশন। বৃষ্টির মধ্যে আমি আর বেশি কিছু দেখাতে পারলাম না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে, সে আর বলার মতো না। এই যে স্টেশন। তো বন্ধুরা চলো ঘাটের দিকে যাই আস্তে আস্তে, তার আগে এক কাপ চা খেতে হবে। ঠিক আছে, চলো তোমার সাথে একবারে কথা বলবো জিয়াগঞ্জে গিয়ে। তো বন্ধুরা, সময় বলছে এখন 6টা বাজে 15 মিনিট। আমি চলে এসেছি জিয়াগঞ্জ স্টেশনে। এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি ওদিকে আর ভিডিও করতে পারিনি। খুব কষ্ট করে আসলাম জিয়াগঞ্জ স্টেশনে। এই যে এটা হচ্ছে জিয়াগঞ্জ স্টেশন, দেখতে পাচ্ছি কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। তো আমি যে ভিডিও শুরু করেছিলাম রামপুরহাট থেকে আজিমগঞ্জ পর্যন্ত কবিগুরু এক্সপ্রেসে, সেই ভিডিও আমি এখানে শেষ করছি। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো, এরপরে আরও একটা ভালো ভিডিওতে দেখা হচ্ছে।